শত কোলাহল থেকে দূরে একটুখানি প্রকৃতির কাছাকাছি যদি আপনি যেতে চান, ঢাকার ভিতরে সবচেয়ে ভালো জায়গা হতে পারে আপনার জন্য রমনা পার্ক। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে যাব হচ্ছে রমনা পার্কের দিকে। রমনা পার্কে যাওয়ার মতো প্রায় চার পাঁচটা গেট আছে। আমি যাচ্ছি হচ্ছে বাংলা মোটর এবং শাহবাগের মাঝখানে মিন্টু রোড দিয়ে। ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সাথে যে রোডটা গেছে, রোড দিয়ে আপনি যদি পাঁচ মিনিট হাঁটেন, সামনেই দেখবেন একটা চার রাস্তার মোড়। ওই চার রাস্তার মোড় মোড়ের ঠিক অপোজিটে হচ্ছে এই গেটটা। তো এই গেট দিয়ে আমি যাব। বর্তমানে রমনা পার্কে যাওয়ার সময় হচ্ছে সকাল ছয়টা থেকে দশটা, দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত বন্ধ, এবং চারটা থেকে আবার সন্ধ্যা সাতটা পর্যন্ত আপনার পার্ক ওপেন থাকে। এটা হচ্ছে রমনা পার্কের নতুন সময়সূচি। আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা এই সময়টা নির্ধারণ করে দিয়েছে, কারণ হচ্ছে রমনা পার্কের অপোজিটেই আমাদের প্রধান উপদেষ্টার বাসা যমুনা। সবুজে আচ্ছন্ন এই রমনা পার্কের অলিগলি। রমনা পার্কের গাছের ছায়ায় কত মানুষ গল্প আড্ডায় মেতে থাকে। যান্ত্রিক নগরীতে এক টুকরো সবুজ হচ্ছে এই রমনা পার্ক। আপনি যদি রমনা পার্কে বেশি উপভোগ করতে চান, তাহলে আমি বলবো আপনি সকাল ছয়টা থেকে দশটার যে টাইম, ওই টাইমটাতে আসেন। তখন বেশ সুন্দর দেখা যায় এই পার্কটা, একদম শান্ত থাকে। আর আপনার ছবি তোলার মতো আমি মনে করি যে তখন আপনার এটা বেস্ট টাইম, কারণ হচ্ছে তখন মানুষজনের আনাগোনা খুব কম। বিকাল হতে হতে এখানে মানুষজনের আনাগোনা বেড়ে যায় এবং শুক্রবারে যদি আপনি আসেন তখন তো বলতে গেলে আপনি ছবি তোলার মতো কোনো জায়গায় পাবেন না। রমনা পার্কের সবচেয়ে আকর্ষণীয় যেটা, সেটা হচ্ছে এই লেকটা। এই লেকে আপনি ছবি তুলতে পারবেন। সকালবেলা আসলে একদম খালিই থাকে, আপনার সময় কাটাতে পারবেন বন্ধুদের নিয়ে। এই লেকের মধ্যে আবার হচ্ছে বোট আছে, আপনি এই বোটগুলোতেও সময় কাটাতে পারবেন। এগুলা তিরিশ মিনিট হচ্ছে দুশো টাকা ছোটোগুলা, আর হচ্ছে বড়োগুলা হচ্ছে তিরিশ মিনিট তিনশো টাকা। তো এখানে একটা ছোটোখাটো পার্কও আছে ছোট বাচ্চাদের সময় কাটানোর জন্যে। চাইলে আপনাদের বাসায় বেবি থাকলে তাদেরকেও নিয়ে আসতে পারেন। এখানে একটা রেস্টুরেন্ট আছে, আপনারা এখানে খাওয়া দাওয়া করতে পারেন। এটা হচ্ছে মৎস্য ভবন। মৎস্য ভবনের ঠিক অপোজিটে আর একটা গেট আছে, আপনারা চাইলে এই গেট দিয়েও ঢুকতে পারবেন।